শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel. কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভালো আছি। এখন বাজছে হচ্ছে নটা চল্লিশ। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজকর্ম সেরে চলে এসেছি ফ্রেশ হয়ে। তোমাদের দাদাভাই গিয়েছে বাজার, দেখা যাক কি বাজার নিয়ে আসছে, তোমাদেরকে দেখাবো। আর এইদিকে হচ্ছে আচারটা রোদে দিয়ে দিয়েছি, আর আচারের জন্য একটা কাচের বয়াম নিয়ে আসবো করে করেও নিয়ে আসার হচ্ছে না। তো আজকে তো তোমাদের দাদাভাইয়ের হচ্ছে বিকেল ডিউটি, আজকে আর যাওয়া হবে না। এখন প্রতিদিনই বিকেল ডিউটি হবে, মানে তিন দিন ধরে বিকেল ডিউটি হবে। তিন দিনের মধ্যে আচারটা আর হচ্ছে বয়ামে ভরা হবে না, আচারটাকে ভালোভাবে রোদ দিয়ে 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 দিয়ে, আসলে কাঁচা ছিল তো মানে মজে ছিল না ভালো করে, তো এখন রোদে দিয়ে দিয়ে ভালোই মজেছে। এখন তিন দিন রোদ লাগিনি, তারপরে হচ্ছে তেল নিয়ে আসবো, নিয়ে এসে তেলের মধ্যে দিয়ে বয়ামের মধ্যে ভরে রাখবো। আর খানিকটা হচ্ছে কাকিমাকে দিয়ে আসবো, কারণ অনেক দিন থেকেই বলেছি কাকিমাকে যে আচার দেবো দেবো করে, আর আচার দেওয়া হয়নি। তো যাই হোক দিয়ে আসবো, আগে কাঁচের বয়ামে ভরবো, ভালোভাবে রেডি করে তারপর হচ্ছে কাকিমাকে আচারটা দিয়ে আসবো একটু। তো সেটাই এখন দেখা যাক তোমাদের দাদাভাই কি বাজার নিয়ে আসছে, তোমাদেরকে দেখাবো। আর কিছু বাজার রয়েছে, বেগুন রয়েছে, আলু রয়েছে, পেঁয়াজ রয়েছে, রসুন, আদা এগুলো রয়েছে। আর বাদ বাকি গেল বাজার আনতে। আগামী দিন হচ্ছে বাপের বাড়ি যাব, তার জন্য বাজার দরকার। আর সকালবেলা তোমাদের দাদাভাইকে বলেছি আগামী দিন কোনো কাজে যাওয়া হবে না, ঠিক আছে, মানে সকালে যাওয়া হবে না, ডিউটিতে হচ্ছে দুপুরবেলা। আর এত গরম পড়েছে মানে কি বলবো, বাইরে মোটামুটি তাও একটু আধটু হাওয়া দিচ্ছে, কিন্তু এইখানে পড়ে গেছে রোদ। এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না এই রোদের মধ্যে, আর রোদ সহ্য হচ্ছে না, আর ঘরেও গরম হচ্ছে প্রচণ্ড। এখন তো ঠিক আছে ঘর, কিন্তু একটু পর থেকেই গরম শুরু হবে, একবারে দুষ্কর হয়ে যাবে, বুঝেছো, এত গরম। টিনের না, টিনটা একবারেই কাছে। যাই হোক, ঘরের জন্য একটা চৌকি নিতে হবে, দেখা যাক কবে নিচ্ছি। আর ঘরটাকেও একটু গুছাতে হবে, অগোছালো হয়ে রয়েছে, ভালো লাগছে না। সামনে আবার জন্মাষ্টমী আছে, অনেক কাজ, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে, সঙ্গে থাকো।
হুম, পড়ে গেলো পড়ে গেলো, জলটা নিবে।
আচ্ছা, তো এখানে এই যে ভাত বসিয়ে দিলাম। আর এখন দেখি তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে। এটা তো খাবার নিয়ে এসেছে দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে দেখো মাছলি দেখতে পাচ্ছি, মাছটাকে কাটতে আছে, ঠিক আছে। তো চলো এগুলো সব বের করি, মাছটা একটু পরে কাটছি, আগে এটা খাবো। তোমাদের দাদাভাই জল নিয়ে আসুক, দিয়ে তারপর খেয়ে নিই, দিয়ে তারপর যাবো মাছ কাটতে। ভাতটা তো বসিয়ে দিয়েছি, জল আছে তার জন্য গেল। আর ওই দেখো আচার রোদে দিয়েছি, দারুণ জায়গায় রোদে দিই কিন্তু ফেলেও না কিছুতে, আর ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি। চলো একটু খুলে দেখি কি নিয়ে এসেছে, বুঝেছ? বলেছিলাম কেক আনতে, কেক নিয়ে এসছে।
এটাও তাই কেক, একটা ছোট একটা বড় সাইজের। প্যাকেটের মধ্যে কি নিয়ে এসেছে দেখি। বাপরে, খুলতেই পারছি না। প্যাকেটটা দেখো কত বড়, দেখি কি কেক এনেছে। দেখো খুলতে পারিনি, তার জন্য ছিঁড়ে ফেলেছি। কি নিয়ে এসছে আমি নিজেও দেখিনি, তোমাদেরকেও দেখাই এবার। বাবা পেস্ট্রি এনেছে। তা আসুক এখন তোমাদের দাদাভাই, দিয়ে তারপর খাবো এটা। শুধু বলেছি যে কেক আনতে, এই ছোট কেক নিয়ে আসছে, তার সাথে পেস্ট্রিও নিয়ে আসছে। কতটা ভালোবাসি আমাকে। তো চলো জল নিয়ে আসুক, তারপরে হচ্ছে খাবো দুজনে মিলে বসে, তারপর যাবো মাছ কাটতে। মাছ কেটে তারপর মাছের ঝোল করবো। দুপুরে ডিউটি এখন অনেক বেজে গিয়েছে, দশটা দুই হয়ে যাবে আশা করি ওর কাজে যাওয়ার আগে রান্না বান্না, ঠিক আছে। এত গরম লাগছে, ফ্যান ছাড়া তো এক মুহূর্তে চলা যায় না। রান্না করতে গেলে তো ফ্যান হয় না, তাই না? ওই বাড়িতে তবুও ফ্যান নিচে বসা যায় রান্না করতে করতে, এখানে তা হবে না। টেবিল ফ্যান না, মানে স্ট্যান্ড ফ্যান, ফ্যান চালালেই গ্যাস বন্ধ হয়ে যায়। তো যাই হোক চলো ও আসুক। বলতে বলতে চলে এসেছে জল নিয়ে বাহুবলী। ওই জলটা ঢালো, জল ফুরিয়ে গেছে। Nice, very nice. বসো এখানটাতে। তো এই যে পেস্ট্রিটাকে এখানে নেমে নিয়েছি, নেমে নিয়েছি বলছি, নামিয়ে নিয়েছি প্লেটে।
হ্যাঁ,
আর ও আমাকে টাকা দিচ্ছে, ঠিক আছে। বাবা কত ভালোবাসি।
কত ভালোবাসা কালকে দীপা বাজারের জন্য, কত ভালোবাসা বেরিয়ে যাবে।
কালকে আর বাজার লাগবে না তো?
হুম।
কালকে বাজার কেন লাগবে? কালকের বাজার তো করে নিয়ে এসছো, কালকে নিরামিষ তো।
এই দেখ,
এত মাছলিটা এখন ওইখানেই রাখো, আর দিচ্ছ কেন? খেয়ে নাও আগে, তারপরে বানা।
আমার হাতে এমনি গন্ধ হয়ে আছে। বাটা মাছের ডিম আছে তিনটে।
কয়টা মাছ হয়েছে?
তাড়াতাড়ি রান্না কর, তাড়াতাড়ি রান্না কর।
করবো, আগে খেয়ে নি, খিদা লাগছে আমার।
তুই খা।
নেও,
আমি খাবো না,
খাও না মানে?
আমি খাবো না, আমি এখন খাওয়া দাওয়ার মনে নাই, আমি আমি ঘুমাবো।
তো কার জন্য নিয়ে এসছো?
তোমার লেগে?
সব আমার লেগে?
হ্যাঁ।
ঘাম দেখেছ?
না, আচ্ছা, অসাধারণ ঘাম রাত্রেবেলা বেরিয়েছিল।
এটা তো সাধারণ ঘাম, অসাধারণ ঘাম। এই বেঁচে যাবে। চুল তো একবারে ভিজে জল হয়ে গেছে, শ্যাম্পু আজকে করতেই হবে, না করলে হবেই না।
হুম।
তো খাবে না যখন বলছে, তা আমি কি করবো বলো, না খেলে? আর সব জিনিস খেতে চাই না।
কি করছো?
দেখি একটু মাছটা কেটে দিই,
বাপরে, ওরে বাবা, নাহলে হবে না নাকি?
খেয়ে যেতে হবে তো আমাকে অফিসে। হুম, কিন্তু ফ্যান চালিয়ে বসেছিল এখন না,
আরে বাপরে, কাজ করছিলাম না।
নেহায়ত কারেন্টটা গেল বলে তুমি উঠে আসলে।
কোথায় কারেন্ট গেল? বন্ধ করে এলো।
কি বন্ধ করবে?
ভিডিও করবো বলে তোমার ইয়ে গান বন্ধ করে এলাম।
হুম,
যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই এখন মাছ কেটে দিচ্ছে, বটি আনতে হবে, পেট কাটতে হবে না, তো আঁশগুলো ছাড়িয়ে দিক, আমি বটি দিয়ে পেটটা কেটে নেবো। তো বাটা মাছ রয়েছে, তার সাথে কি আছে?
কুই
রুই না বলে কুই। তো দেখি কি দিয়ে কি রান্না হবে। আর ঘরে চলছিল গান, বুঝেছো? সেই গান দ্বারা তোমাদেরকে একটু শোনাবো। তো এইদিকে শুনতেই পেলে কি গান চলছিল। তো তোমাদের দাদাভাই মাঝে সাঝে এরকম গান চালায় আর আমারও খুব ভালো লাগে। যাই হোক, ওইদিকে তোমাদের দাদাভাই আঁশ ছাড়িয়ে দিয়েছে মাছের, আর আমি চলে এসেছি এখন মাছ ধোয়ার জন্য। তো মাছের পেটের মধ্যে এতটাই ডিম ছিল, তো তোমাদের দাদাভাই বললো ডিমের দেখি কি করা যায়, পরে বড়া করেছি ডিমটা দিয়ে। আর এইখানে এই যে গণেশের ঠাকুর দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে ক্যালেন্ডার এখানে ঝোলানো রয়েছে। আর এইখানে যে সবজি নিয়ে এসছে, কাঁকরোল, পটল, ভেন্ডি, তারপর হচ্ছে বেগুন, এগুলো সব নিয়ে এসছে। আর এটা গত দিনের হচ্ছে বাজার। তো আমি এদিকে মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো মাছের ডিম কতটা বেরিয়েছে, পরিষ্কার করে নিয়ে এসেছি। আর মাছটা না মানে পরিষ্কার না করলে ভালো লাগে না। তো যাই হোক, এরকম আগে মাছ পরিষ্কার করতাম, তখন আমার দাদা বলতো মাছের সমস্ত কিছুই তুই বের করে ফেলবি, মানে এত ধবধবে সাদা করে ধুয়ে নিয়ে আসতাম। তো এইদিকে ভাত হয়ে গিয়েছে, এখন ভাতটা উবুর দেবো। তোমাদের দাদাভাইকে বললাম ভাতের যে গ্যাসটা ধরানো ছিল ওটা বন্ধ করে রাখো, আমি আসছি, এসে উবুর দেবো। তো উবুর দিয়ে দিচ্ছি এখন ভাতটা। তারপর হচ্ছে কড়াই বসিয়ে দিয়ে মাছ ভাজতে বসাবো। আর এইদিকে এসেছে হচ্ছে কুড্ডি, এদিকে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, গরমও হয়ে গিয়েছে। এখন মাছটা দিয়ে দিচ্ছি। আর গোটা মাছ থাকলে না মাছগুলো কেমন যেন কুকড়িয়ে যায়, তো তার জন্য মাথাটা কেটে আলাদা করে রেখেছি। আর এই যে তিন পিস মাছ হয়েছে, তো তিন পিস মাছটা আগে বসালাম। আর এদিকে এসেছে এই যে রানী, রানী এখন ডান্স করছে, কারণ গান বাজছে না, গান শুনলে ওর আর রেহাই নেই, মানে নাচের থেকে নাচতে লাগে। আর এদিকে এসে বলছে, কাকিমা কাকিমা তোমার ওই ভাঙাচোরা ফ্যানটা চালাও, গরম লাগছে। মানে ফ্যানটার তো গায়ে পায়ে কিছুই নেই, তো তার জন্য ভয়ও লাগে, কিন্তু এখন আর ভয় লাগে না।
কারণ হচ্ছে ও বুঝে গিয়েছে ওই ফ্যানের কাছে ও একবারেই যায় না। আর আমার পরিস্থিতি দেখো, ঘেমে একাকার হয়ে গিয়েছি, মনে হচ্ছে স্নান হয়ে গিয়েছে, এরকম অবস্থা। তার জন্য আর রান্নাবান্নার আগে স্নান করলাম না, ভাবলাম রান্নাবান্না করে নিই, দিয়ে তারপর হচ্ছে স্নান করব। তো এদিকে মাছ হচ্ছে, আর মাথাটা আলাদা করে ভাজা করব। তো মাছ মাছের মাথাটা দিয়ে ভেবেছি যে একটু বেগুন পেঁয়াজ দিয়ে রান্না করব। অনেক দিন পর খেতে ইচ্ছা করছে। বেগুনও রয়েছে, এখন বাজতে হচ্ছে দেখতেই পাচ্ছ এগারোটা বাজতে দশ মিনিট বাকি। এদিকে আমিও একটু নাচানাচি করে নিলাম, তার সাথে গুড্ডিও নাচছে। দেখো সুন্দর একটা গান চলছিল, যার জন্য ওনার তাল তো একবারই উঠে গিয়েছে। যাই হোক, ও নাচানাচি করুক, আর এদিকে আমি একটু রান্না বান্না সেরে নিই। তো ও তো এরকম চলবে। আর ওর আবার একটা ঘটনা বলবো তোমাদেরকে, ও যা করেছে আমার সঙ্গে একটু পরেই দেখতে পাবে, বলছি চলো। এই যে এইখানে আমরা দুজন মিলে এখন বসে কাজ করছি। আমি তো বেগুন কাটছি, ও তো বটির ওপরে একবার উঠে পড়ছে। আর আমার একটু না হাত কেটে গিয়েছে মাছটা ধুতে গিয়ে, কি করে কে জানে, তো কাটা টাটাতে হয়তো কেটেছে। যাই হোক, ওখানে জ্বলছিল, কাজ করছিলাম, লঙ্কা ঘাটছিলাম, তো জ্বলছিল প্রচণ্ড। এইবার দেখো আমি বেগুন কেটে রাখছি, বেগুনের বিচন হয়েছে, ও ভেবেছে পেয়ারা। তো ও বলছে আমাকে একটু দাও, তো আমি বললাম সামান্য একটু দিচ্ছি দাঁড়া। ও তো তুলেই একটা খেতে লেগেছিল, দিয়ে এখন দেখো মুখে দিয়েছে, দেখে বলছে কি বাগুন। তা আমি বললাম এতক্ষণে তুই টের পেলি? তো সেটাই বলছিলাম। আর মুখের হাসিটা দেখো। আর কাজ করতে বসলে এই যে এরকম করবে, ছানা ঘাটা করবে উনি। তো এইদিকে হয়ে গিয়েছে মাছ ভাজা, আর রুই মাছটাও ভেজে নিয়েছি। আর এই যে মাথা ভাজা চলছে, তো ভেজে তারপর হচ্ছে বেগুন টেগুন দিয়ে সমস্ত কিছু দিয়ে রান্না করে নিয়েছিলাম। আর মাছের বড়াটা এই যে মেখে নিচ্ছি, এখন বড়া তৈরি করে নেব। তো চলো আসছি এবার।
তো এদিকে বন্ধুরা আমার অবস্থা খুব খারাপ, ঠিক আছে। তো এদিকে খাবার বেড়ে নিয়েছি, খিদে লেগে গেছে। এখানে রয়েছে হচ্ছে বেগুন দিয়ে মাছের মাথা ছিল, সে মাথা দিয়ে করেছি পেঁয়াজ দিয়ে। আর এখানে রয়েছে ডিমের বড়া, মানে মাছের ডিমের বড়া। এখানে ভাত বেড়ে নিয়েছি, এখানে তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি থালাতে। আর এইখানে রয়েছে হচ্ছে মাছের লেজ ছিল, মানে পুরো গোটা মাছটাই, মাছের মাথাটা বাদ দিয়ে বাদ বাকি মাছটা বেগুন দিয়ে ঝোল করেছি। তো এটাই হয়েছে রান্না বান্না। খুব তাড়াহুড়ো করে রান্না করলাম, একের পর এক রান্না করলে আমার একটু সুবিধা হয়, একটা একটা করে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, দেখি খেয়ে বলুক তোমাদের দাদাভাই যে কেমন হয়েছে, ঠিক আছে।
কিন্তু নিম পাতা খেয়েছি।
নিম পাতা, নিম পাতা করতে গেছো?
ওরকম লাগছে,
নিম পাতার মতো কেন গো? বেগুনটা কি তিতো নাকি?
টেস্টটা তো ওরকম লাগছে।
তাহলে বেগুন বুড়ো বেগুন না, নিম পাতা দিলে নিম পাতা হয়ে যেত।
হুম,
হ্যাঁ, বুড়ো বেগুন তার জন্য ওরকম। ডিমটা খেয়ে বলো।
চার দিন হুম।
মাছের
মাছের মাথা খেছো,
মাছের ডিম খেয়েছি,
মাছের ডিম খেছো, মাছের বডি খেছো,
হুম, সবই তো খাবো,
মাছের পেটি খেছো। হুম হুম।
কিছুই ছাড়বো না। কেমন ডিমের বড়া? ঠিক আছে না? তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিই। কথাই বেরাচ্ছে না আমার, এত গরম লাগছে আর তার সাথে এত খিদে পেয়েছে। বাজছে কটা দেখালা? এগারোটা ছত্রিশ। আর খেয়ে দেয়ে পরে আবার তুমি খিদে পাই যাবে না।
পৌনে বারোটা বাজে।
কটা বাজে? একটা পঁচিশ। কিন্তু বাইরের অবস্থা দেখো, রোদে দেখো একবারে সে ঝলমল করছে। ওরে বাপরে বাপ, হ্যাঁ বাইরে বাইরে হাওয়াও আছে। কাজে বেরোচ্ছে। মাথায় হেলমেটটা দিয়ে দিও। আচ্ছা, রোদ দেখো, রোদ তাকানো যাচ্ছে না বন্ধুরা। উফ, আমি তাকাতেই পারছি না একবারে। রোদ দিয়েছে, আমাদের পক্ষে ভালো না, কিন্তু আচারের পক্ষে ভালো। আচারটা বেশ ভালো শুকাবে, ঠিক আছে। চলো দরজাটা বন্ধ করি, একবারেই তাকাতে পারছি না, ঝলসে যাবো, ঝলসে। এমনি তো তো ঝলসে গিয়েছি, আরোই যাবো। ঘরে থেকে ঘেমে যাচ্ছি, সাদা যাবো দুদিন পর। তো এদিকে বন্ধুরা দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। যাই হোক, অনেক কিছুই করলাম, কিছুই শেয়ার করিনি, কারণ এই এসে সব শেয়ার করে দিলে হবে না, বুঝেছো, বাঁচিয়ে বুচিয়ে রাখতে হয়। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, রাত্রেকার ভিডিও ছিল, ভিডিও করলাম। এখন হচ্ছে আমাদের ডগিদের জন্য খাবার দেব। দুপুরকার যে তরকারিটা ছিল তার সাথে মাছও ছিল পুরো, সে মাছটাই ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো সেটা ভাত মেখে নিচ্ছি। বাইরে সব ডগিরা রয়েছে, চলো। তুমি সব বসে আছো? আচ্ছা,
ও নেই না ওটা।
ওই বিস্কুটটা রয়েছে। আর একটা আসেনি, ওর জন্য বিস্কিট রাখা আছে, তাও আসেনি।
এরা বসে থাকবে যতক্ষণ খাবার দেওয়া হবে না। বিস্কিট দেওয়া হলো, তারপরে খাবার রয়ে গেছে, ভাবলাম দিয়ে দিই, অনেকদিন দেওয়া হয়নি ওদেরকে এই ভাত টাত তরকারি টরকারি, কারণ সেরকমভাবে রান্নাই হয়নি, তার জন্য দিয়ে দিলাম। এখন ওরা খাওয়া দাওয়া করুক, আর আমি হচ্ছে হাত মুখ ধুয়ে নিই, ধুয়ে টুয়ে ড্রেসটা চেঞ্জ করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ঠিক আছে? আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।